Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি তোমাদের সামনে পুনরায় একটি ছোট্ট বাংলা প্রবাদ বাক্য নিয়ে উপস্থিত হয়েছি। সুতরাং দেরি না করে দেখে নাও আজকের ছোট্ট প্রবাদ বাক্যটি কী এবং তার প্রকৃত বাংলা অর্থ কী এবং তাকে ইংরেজিতে ট্রান্সফর্ম করলে কেমন হবে, জাস্ট এই বিষয়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সুতরাং দেখে নাও। আজকের বিষয় হলো জোর যার মুলুক তার। তাহলে আমাদের যে ছোট্ট প্রবাদ বাক্যটির বিষয়বস্তু সেটা হলো এরকম যে জোর যার মুলুক তার। তাহলে আমাদেরকে আগে প্রথমে জানতে হবে যে জোর যার মুলুক তার এর অ্যাকচুয়াল বা প্রকৃত অ্যাকচুয়ালি বা প্রকৃত বাংলা কি। এর বাংলাটা হবে শক্তিমানেরাই শক্তিমানেরাই সমস্ত কিছুর সমস্ত কিছুর অধিকারী। দেখে নাও তাহলে কি হবে, শক্তিমানেরাই শক্তিমানেরাই সমস্ত কিছুর অধিকারী। এর অর্থ কি হলো, জোর যার মুলুক তার। তাহলে জোর যার মুলুক তার এই ছোট্ট বাংলা প্রবাদ বাক্যটিকে যদি আমরা বিশ্লেষণ করি বা সাধারণ বাংলাতে ভেঙে নিই তাহলে আমরা পেয়ে যাব শক্তিমানেরাই সমস্ত কিছুর অধিকারী। অর্থাৎ শক্তিমানেরাই বা ইংরেজিতে আমরা এরকমভাবে বলতে পারি, the men who are strong, the men who are strong can possess can possess everything. দেখে নাও তাহলে আমরা কি বলতে পারি, শক্তিমানেরাই সমস্ত কিছুর অধিকারী। The men who are strong, the men who are strong can possess everything, অর্থাৎ শক্তিমানেরাই সমস্ত কিছুর অধিকারী। তাহলে শক্তিমানেরাই সমস্ত কিছুর অধিকারী যদি এটাকে আমি ইংরেজিতে এভাবে করি তাহলে জোর যার মুলুক তার এটাকে যদি আমি প্রবাদ বাক্যে নিয়ে আসি তাহলে এর ইংরেজি অর্থটা জাস্ট কেমন হবে সেটা দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, জোর যার মুলুক তার আনসারটা হবে মাইট is right. মাইট বানানটা কেমন হবে, M I G H T might is Might is right, R I G H T, might is right. দেখে নাও, অর্থাৎ জোর যার মুলুক তার, মাইট is right. এখানে মাইট শব্দের অর্থ কি? মাইট শব্দের অর্থ হচ্ছে ক্ষমতা, ক্ষমতা বা শক্তি ইত্যাদি। আর ইজ মানে তোমরা ভালো করে জানো হয়, এবং রাইট অর্থাৎ অধিকার। রাইট শব্দে আমি এখানে কি করলাম? রাইট অর্থে অধিকার। তাহলে মাইট is right, জোর যার মুলুক তার, আনসারটা চলে এলো মাইট is right. কিন্তু সবসময় মাথায় রাখবে এখানে মাইট এই যে শব্দটি অর্থাৎ ক্ষমতা, এটা কিন্তু পার্টস অফ স্পিচে যদি আমি বিচার করি তাহলে কিন্তু মাইটটা নাউনে আসবে। আবার রাইট, রাইট অর্থাৎ অধিকার, এটাকেও যদি আমি পার্টস অফ স্পিচে বিচার করি তাহলে এটাও কিন্তু নাউন ফর্মে আসবে। নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর দেখো, আমি যদি মাইট শব্দটার দু একটা সমার্থক শব্দ লিখি তাহলে এর আনসারটা কেমন হবে? দেখো, মাইট মানে ক্ষমতা বা শক্তি, তাহলে আমি বলতে পারি force, F O R C force বলতে পারি, আবার স্ট্রেংথ বলতে পারি, S T R E N S T R E N G T H, strength বলতে পারি। তাহলে ফোর্স বলতে পারি অথবা স্ট্রেংথ বলতে পারি, অথবা আমরা বলতে পারি P O W E R power. পাওয়ারও কিন্তু বলতে পারি কিভাবে না, মাইটের সমার্থক শব্দ হিসেবে বলতে পারি ফোর্স, স্ট্রেংথ অথবা পাওয়ার। আর এখানে যে রাইট দেওয়া আছে, রাইট অর্থাৎ অধিকার, অধিকার অর্থ কিন্তু আমরা সমার্থক শব্দ প্রয়োগ করতে পারি। যেমন আমরা বলতে পারি অধিকার অর্থে ক্লেইম বলতে পারি, C L A I M claim, claim বলতে পারি অধিকার অর্থে। আবার আমরা বলতে পারি authority, A U T H O R I T Y, authority বলতে পারি। অথবা কি বলতে পারি? পজেশন বলতে পারি, P O double S E double S I O N, পজেশনও আমরা বলতে পারি। তা নিশ্চয় তোমরা বুঝতে পারলে। এরপর দেখো, এরপর যদি এরপর যদি এগুলোকে আমরা চেঞ্জ করে দিই তাহলে কি হবে না, এটা হয়ে গেল, এটা আমরা বুঝতে পেরে গেলাম। তাহলে দেখো, আমাদের যেটা মূল বক্তব্য সেটা হলো জোর যার মুলুক তার, সেটার প্রকৃত বাংলা অর্থ শক্তিমানেরাই সমস্ত কিছুর অধিকারী। তাহলে আমরা সেটাকে ভেঙে নিলাম ইংরেজিতে, the men who are strong, the men who are strong, সেই মানুষগুলো যারা হয় শক্তিশালী, can possess everything, তারা সমস্ত কিছুরই, তারা সমস্ত কিছুকে অধিকার করে নিতে পারে। তো একটা কথা বিশেষভাবে বলতে হবে যে তারা হচ্ছে, তারা যে শক্তিশালী কিভাবে না, তারা কোনো ধরো কোনো রাজ্য হতে পারে, কোনো রাজ্যের শক্তিশালী হতে পারে, কোনো দেশের শক্তিশালী হতে পারে, কোনো রাজ্যের শক্তিশালী হতে পারে, কোনো দেশের শক্তিশালী হতে পারে, কোনো স্থানের, কোনো স্থানেরও শক্তিশালী হতে পারে, আবার কোনো শাসনাধীন, কোনো শাসনাধীন কোনো শাসনাধীন এলাকারও কোনো শাসনাধীন এলাকারও তারা শক্তিশালী হতে পারে। তাহলে রাজ্য অর্থে আমরা কি পেয়ে গেলাম? রাজ্য অর্থে আমরা পেয়ে গেলাম স্টেট, কোনো স্টেটের সে শক্তিশালী হতে পারে। দেশের অর্থে আমরা প্রত্যেকেই জানি, তবে আমি একটু উল্লেখ করে দিলাম, কান্ট্রি বলতে পারি। আচ্ছা, স্থানের বলতে আমরা এখানে প্লেস উল্লেখ করতে পারি, পিএলএসি প্লেস শব্দটা আমরা উল্লেখ করতে পারি। আবার শাসনাধীন এলাকা অর্থে আমরা অ্যাডমিনিস্ট্রাড টেরিটরি বলতে পারি, A D M I N I S T E R E D, administered, administered territory বলতে পারি, T E double R I T O R Y, administered territory বলতে পারি যে শাসনাধীন এলাকা। শাসনাধীন এলাকা অর্থে A D M I N I S T E R E D administered territory অর্থটাও আমরা প্রয়োগ করতে পারি। তাহলে আমাদের অ্যাকচুয়াল অর্থটা কি দাঁড়ালো? যে জোর যার মুলুক তার। এই যে আমাদের ছোট্ট বাংলা প্রবাদ বাক্যটি, এই ছোট্ট বাংলা প্রবাদ বাক্যটির মাধ্যমে দেখা যাচ্ছে যে দেখে নাও এখানে জোর, এই যে জোর শব্দটি, এই জোর শব্দটি কি বোঝানো হচ্ছে? জোর শব্দের দ্বারা আমাদের ক্ষমতা বোঝানো হচ্ছে, জোর শব্দের অর্থ ক্ষমতা। আর মুলুক, মুলুক শব্দের অর্থ কি বোঝানো হচ্ছে? মুলুক শব্দের অর্থ বোঝানো হচ্ছে কোনো দেশ, কোনো দেশ বোঝানো হচ্ছে, কোনো দেশ বোঝানো হচ্ছে, কোনো রাজ্য বোঝানো হচ্ছে, কোনো দেশ বোঝানো হচ্ছে, কোনো স্থান বোঝানো হচ্ছে, অথবা কোনো শাসনাধীন এলাকাকে বোঝানো হচ্ছে। তাহলে সেইভাবেই এই ব্যাখ্যাটাকে সম্পূর্ণরূপে গঠন করলে এরকম একটা উত্তর দাঁড়ায় যে জোর যার মুলুক তার, অর্থাৎ তার প্রকৃত বাংলা মানে হলো শক্তিমানেরাই সমস্ত কিছুর অধিকারী, the men who are strong can possess everything. তাহলে এইভাবেই কিন্তু জোর যার মুলুক তার এই যে প্রবাদ বাক্যটি, এই যে ছোট্ট প্রবাদ বাক্যটি বা এই যে প্রভাব সেন্টেন্স বা প্রবাদ বাক্যটি, এইভাবেই কিন্তু বাক্যের মধ্যে গঠিত হয়েছে। জোর যার মুলুক তার, এটাকে আমরা যদি ইংরেজিতে প্রকাশ করি মাইট is right হবে, এবং মাইট is রাইটটা কীভাবে বিভক্ত হচ্ছে, তার সমার্থক শব্দ কীভাবে হচ্ছে, তার সমস্ত কিছু বিশ্লেষণ আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এবং তাকে যদি আমরা প্রকৃত বাংলা অর্থে ভেঙে নিই তাহলে তার প্রকৃত বাংলা অর্থ কেমন দাঁড়াবে? না, প্রকৃত বাংলা অর্থ দাঁড়াবে যে যে সমস্ত শক্তিমান অর্থাৎ শক্তিমানেরাই সমস্ত কিছুর অধিকারী হয়, the men who are strong can possess everything. সুতরাং নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে যে ছোট্ট ব্যাখ্যাটা আমি দিলাম যে জোর যার মুলুক তার, জোর যার মুলুক তার, তার কিন্তু সমস্ত রকম ব্যাখ্যা কীভাবে হতে পারে তার সমস্ত বিশদ বিবরণ আমি তোমাদের সামনে তুলে ধরেছি। যাই হোক, আজকে ভিডিওটা আমি এতক্ষণ পর্যন্ত করলাম। যাই হোক, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিও, এবং যদি আমার ভিডিও তোমাদের মনকে আকর্ষণ করে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে আমার ভিডিওটিকে শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়াও একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত শ্রদ্ধেয় দর্শকগণ আমার এই চ্যানেলে উপস্থিত হচ্ছেন তিনাদেরকেও আমি বিশেষভাবে ব্যক্তিগতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে গ্রো করার জন্য, কারণ আমি সক্রিয়ভাবে আপনাদের সাহায্য কামনা করছি, কারণ আপনারা সাহায্য আমাকে না করলে আমার চ্যানেলটি গ্রো হবে না। সুতরাং আমি আপনাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যাই হোক, সর্বশেষে আর বেশি কথা বাড়াচ্ছি না। সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।